হে আমার উম্মত শোনো, কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করবে। কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করতে থাকবে। পৃথিবীর সমস্ত শক্তি মিলিত হবে, তাদেরকে নিঃশেষ করতে পারবে না। আগামী ছাব্বিশ তারিখে ঢাকা শহরের সর্দার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখদের উদ্যোগে এক মহাসমাবেশ হবে, মহাজনসমুদ্র হবে প্যালেস্টাইনের জন্যে, বাইতুল আকসার জন্যে। আল্লামা সাহেব কেবলা ফুলতলী রাহিমাহুল্লাহের সুযোগ্য বড় আওলাদ মুফতি সাহেব হুজুর যদি হুকুম দেয়, সিলেটের জমিন থেকে এত মানুষ উপস্থিত হবে যে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে শুধু সিলেটের মানুষ দিয়ে সয়লাব হয়ে যাবে। কি কি মনে করেন, হতে পারে না? বাকি দরবারগুলি থেকে যদি মানুষ আসে, ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার কোনো জায়গা থাকবে বলে আমার মনে হয় না। আমার খলিল, আমি যাকে খলিল নির্বাচিত করেছিলাম, তাকে আমার দুশ্মন আগুনে নিক্ষেপ করেছিল। এ ব্যাং, তোমার কি ভূমিকা ছিল? ইয়া রব, সেই দিন আমি বলবো আমার সামান্য পেশাব সেরে নিভানোর চেষ্টা করেছিলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। কি করেছিলাম? চেষ্টা। জোরে বলেন কি করেছিলাম? কি করেছিলাম? আমরা ইসরায়েলের পণ্য বয়কট করে বাইতুল আকসার জন্য লড়াইকে চেষ্টা করেছিলাম। কথা কন ঠিক কিনা? ইসরায়েলের পণ্য বয়কট করে বাইতুল আকসার জন্য, প্যালেস্টাইনের শহীদদের জন্য, মুজাহিদদের জন্য, প্যালেস্টাইনের মজলুমদের জন্য আমরাও চেষ্টা করেছিলাম। কথা ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আগামী ছাব্বিশ তারিখে ঢাকা শহরের সর্দার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখদের উদ্যোগে এক মহাসমাবেশ হবে, মহাজনসমুদ্র হবে প্যালেস্টাইনের জন্যে, বাইতুল আকসার জন্যে, প্যালেস্টাইনের মজলুমদের জন্যে, প্যালেস্টাইন ফ্রি প্যালেস্টাইনের জন্যে, বাইতুল আকসার জন্যে এক মহাজনসমুদ্র হবে। আমি মনে করি সিলেটের জমিনের রাহবার, অসংখ্য কোটি সুন্নি জনতার রাহবার, অসংখ্য মুসলিমের রাহবার, সুলতানুল উলামা, শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলী রাহিমাহুল্লাহের সুযোগ্য বড় আওলাদ মুফতি সাহেব হুজুর যদি হুকুম দেয়, সিলেটের জমিন থেকে এত মানুষ উপস্থিত হবে যে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে শুধু সিলেটের মানুষ দিয়ে সয়লাব হয়ে যাবে। কি কি মনে করেন, হতে পারে না? বাকি দরবারগুলি থেকে যদি মানুষ আসে, ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার কোনো জায়গা থাকবে বলে আমার মনে হয় না।
আল্লাহ যেন কবুল করুক, সকলে বলে না আমিন। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত শোনো, হে আমার উম্মত শোনো, কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করবে। কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করতে থাকবে। পৃথিবীর সমস্ত শক্তি মিলিত হবে, তাদেরকে নিঃশেষ করতে পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তাদেরকে হারাইতে পারবে না। তার বাস্তব প্রমাণ সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন অঞ্চলের মুজাহিদ হবে? নবী বললেন, তারা বাইতুল আকসা এবং তার আশেপাশে হবে। কিয়ামত পর্যন্ত তারা যুদ্ধ করবে, তারা বিজয়ী হতে থাকবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত কুফররা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু পরাজিত করতে পারবে না। সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের ভিতরে একটা ছোট্ট টুকরা, মাত্র পঞ্চাশ আর চল্লিশ কিলোমিটার ব্যাপৃত দৈর্ঘ্য প্রস্থের একটা ছোট্ট স্থানের নাম গাজা। ফিলিস্তিনের গাজারে কয়েক লক্ষ মুসলমান অধ্যুষিত অঞ্চলে পঁচাত্তর বছর ধরে তারা পৃথিবীর বিশ্ব শক্তির সাথে মাথা উঁচু করে জিহাদ করে, সন্তান শহীদ করে, সব কিছুকে ত্যাগ দিয়ে তারা এখনো লড়াইয়ের ময়দানে টিকে আছে। কথা বলেন ঠিক না বেঠে? যদি সারা দুইশো কোটি মুসলমানের ভিতরে মুসলমান দেখতে হয় তো গাজার মুসলমানের দিকে তাকাইতে হবে। ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুসলমান, ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ শহীদ, ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুজাহিদ। ওরা শুধুই যুদ্ধ করতেছে বাইতুল আকসার জন্যে। ওরা যদি কাফেরের কাছে মাথা নত করত, ওরা যদি আরবের আমির উমরাদের মতো কাফেরের কাছে মাথা নত করত, ওরা যদি বাকি মুসলমানদের মতো কাফেরের কাছে মাথা নত করত, তাহলে মুসলমানের ইজ্জত বলে কিছু থাকতো না। ওরা মুসলমানের ইজ্জত বাঁচিয়েছে, ওরা এই জমানায় মুসলমানের ইজ্জত বাঁচিয়েছে। এক টুকরো ছোট্ট মুসলিম জাতি, যাদের জিহাদি উত্তেজনা ত্যাগ আপনি যদি দেখেন তো আশ্চর্য হতে হবে। ছোট্ট বাচ্চারাও পর্যন্ত মাথা নত করে না। আল্লাহু আকবার। না না জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চারা পর্যন্ত মাথা নত করে না। ওরা যদি ইসরায়েলের কথা শুনে নিত, তাহলে ওদের জনপদ রয়্যালস রোভার গাড়ি দিয়ে, দামি দামি বাড়িতে, সুন্দর আলিশান প্রাসাদে, সুন্দর ব্যবসায় আর ইসরায়েলের পাসপোর্টে ইউরোপ আর আমেরিকার পৃথিবীর নামি দামি স্থানে ব্যবসা করতে পারতো, পড়ালেখা করতে পারতো, ঘুরতে পারতো, বাড়ি বানাইতে পারতো, বিনোদন কেন্দ্র করতে পারতো। কিন্তু ওরা সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে শুধু আল কুদস বাইতুল আকসার জন্য ওরাই পঁচাত্তর বছর ধরে লড়াই করে যাচ্ছে। আমরা যদি ওদের পক্ষ না নেই তাহলে আমরা মুসলমানই না। কথা কোন ঠিক না বেঠে?
মুসলমান নিজেকে পরিচয় দেওয়া যায় না। অনেকে ভাবতেছে গাজা বুঝি শেষ। আল্লাহর কসম করে বলি, গাজা শেষ হয়নি। যারা গাজা শেষ করতে আসছে ওরা শেষ। বিশ্বাস হয় না আপনাদের? কি মনে করেন, হয়নি? যারা গাজা শেষ করতে আসছে ওরা শেষ, গাজা শেষ হয় নাই। প্রত্যেকটা শহীদের রক্ত কথা বলবে, প্রত্যেকটা শহীদের রক্ত কথা বলবে। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জিন্দেগীর জীবন দিয়ে দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না। বালাহিয়া, বরং তারা জিন্দা। আসতে হয়ে গেল না? একসাথে বলে, আমাদের ফাইসালা না আল্লাহর ফাইসালা? আমাদের না আল্লাহর? শহীদের রক্ত কথা বলবে, শহীদের রক্ত জেগে উঠবে। কি কথা বলে? শহীদের রক্ত। আমাদের কাজ কি? আমাদের কি কাজ? আমাদের কাজ হচ্ছে ব্যাঙের ভূমিকা। বলে ব্যাঙ কি? সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডুলি জানালো হলো। কোন কোন বর্ণনায় পঁচিশ মাইল, কোন বর্ণনায় দুই মাইল। আগুনের উত্তাপে কাছে মানুষ যেতে পারে না। তো বহু দূর থেকে একটা ব্যাঙ লাফায় লাফায় লাফাইয়া ফিসনটারে ঘোরাইয়া সিরিঞ্জের মতো সিরিট করে পেশাব সারে। আল্লাহ সবই জানে। জিজ্ঞেস করলো, ব্যাঙ করো কি? আল্লাহ পেশাব সারি। কেন? বলে তোমার খলিলের আগুন নিভাইতেছি। একসাথে না না, জোরে জোরে জোরে। আমরা কি ইসরায়েল যাওয়ার সুযোগ আছে? যুদ্ধে জড়ানোর সুযোগ আছে? আমরা কি অস্ত্রশস্ত্র আছে? তো আমাদেরও ব্যাঙের ভূমিকা নিতে হবে। এক কথা কন না কেন, জোরে বলেন। আমাদের কিসের ভূমিকা নিতে হবে? ব্যাঙের ভূমিকা নিতে হবে। মনোযোগ দেন। তো ব্যাঙ বলে, আল্লাহ পেশাব ছেড়ে দি, ইব্রাহিমের আগুন নিভাইতেছি। আল্লাহ ডাক দে বলে, ব্যাঙ রে, তোর এই সামান্য পেশাবি কি আগুন নেভে? কামু জানি নিভত না। তো পেশাব সারিস কেন? বলি, ইয়া রব্বি, কঠিন হাসরের মাঠে কোটি কোটি মাখলুকের ভিড়ে তুমি যখন জিজ্ঞেস করবা, হে ব্যাঙ, আমার খলিল, আমি আল্লাহর খলিল, ঠিকই কথা না তো? আল্লাহু আকবার। না না, জোরে বলেন।
আমার খলিল, আমি যাকে খলিল নির্বাচিত করেছিলাম তাকে আমার দুশ্মন আগুনে নিক্ষেপ করেছিল। এ ব্যাং, তোমার কি ভূমিকা ছিল? ইয়া রব, সেই দিন আমি বলবো আমার সামান্য পেশাব সেরে নিভানোর চেষ্টা করেছিলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। কি করেছিলাম? চেষ্টা। জোরে বলেন কি করেছিলাম? কি করেছিলাম? আমরা ইসরায়েলের পণ্য বয়কট করে বাইতুল আকসার জন্য লড়াইকে চেষ্টা করেছিলাম। কথা কন ঠিক কিনা? ইসরায়েলের পণ্য বয়কট করে বাইতুল আকসার জন্য, প্যালেস্টাইনের শহীদদের জন্য, মুজাহিদদের জন্য, প্যালেস্টাইনের মাজলুমদের জন্য আমরাও চেষ্টা করেছিলাম। কথা ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আগামী ছাব্বিশ তারিখে মহাসমাবেশ ফিলিস্তিনের জন্য, বাইতুল আকসার জন্য ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ দাওয়াত রইল। এখানে যারা আহলে সুন্নাতুল জামাতের সম্মানিত নেতৃবৃন্দ আছে বা এলাকার যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আমাদের এই সেই ভাইটাকেও তিনি বলছিলেন যে কেউ অর্থ না থাকলে আমি তাকে ফিরিয়ে নিয়ে যাব। তো এক ভাই আছেন, ইনশাল্লাহ এইভাবে যোগাযোগ করবেন, যাবেন আপনারা। আল্লাহ সকলকে তৌফিক দিক, সকলে বলেন আমিন। এটা আমাদের সকলের ইমানই দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? আশা করি এই জামাতটা বাংলাদেশের এই সমস্ত পীর মাশায়েখদের উদ্যোগে অনেক বিরাট এক জমাত হবে, অনেক বিরাট একটা মহাসম্মেলন হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।